পালন করে দিয়ে দাও আমি।
তরকারি সস্তা এখন। ভিউয়ার্স, কুয়াশা স্নাত এই শীতের সকালে মার্কেট প্রাইস যশোর বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই জানেন যে আমরা আমাদের যশোর বড় বাজারের সবজির আপডেট প্রাইসগুলো আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে জানানোর চেষ্টা করি। তো মোটামুটি এতদিন সবজির দাম কিন্তু অনেক কম ছিল, কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল। তো যাই হোক, সবজির দাম কিন্তু কিছুটা বাড়া শুরু করেছে। তো যাই হোক, আজকের সবজির আপডেট প্রাইস পাইকারি বাজারে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন যশোর বড় বাজারের সবজির পাইকারি দাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টাটকা ফুলকপি, ফুলকপির পুরো সিজন চলছে। তো ফুলকপি কিন্তু মাঝে 2 টাকা 3 টাকা করে কেজি হয়ে গেছিল, এখন মোটামুটি একটু দাম বেড়েছে, এখন 6 টাকা করে কেজি বিক্রি হচ্ছে ফুলকপি। 5 টাকাও বিক্রি হচ্ছে, কিন্তু ভালোটা 6 টাকা, 6 টাকা 7 টাকাও বিক্রি হচ্ছে। পালন কত করে নিলে? কত করে দিলি পালন? হ্যাঁ, পালনের দাম একটু বেড়েছে, 12 টাকা করে টাটকা পালন। ধনে পাতা মাঝে কিন্তু 20 টাকা কেজি হয়ে গেছিলো, এখন 40 টাকা দেশি ধনে পাতা। এ দেখুন ফুলকপি আসছে, নতুন ফুলকপি। বেগুন 30 টাকা পাইকারি, টাটকা বেগুন। পাতাকপি 10 টাকা করে কেজি, কেজি 10 টাকা। এক এক পিসের দাম 14 টাকা, ওই কেজি 10 টাকা 11 টাকা করে পড়বে, বা 8-9 টাকা কেজি পড়বে।
45।
পেঁয়াজ, দেশি পেঁয়াজ 45 টাকা করে।
কেজিতে 15 টাকা লস।
কার?
চাষি শেষ, সারের দাম হয়নি,
গোপালগঞ্জের দাম বেশি,
কৃষক মরে গেল।
কৃষক মরে একদম।
সরকারকে একটু দেখে না, একটু সহানুভূতি দেখা, তাহলে আমাদের ভালো লাগবে।
হ্যাঁ,
এগুলো 25 টাকা দাদা।
এই যে ছোট ছোট সাইজের টমেটো 25 টাকা কেজি।
50 টাকা। বলেন কত বলবেন, কথা বলবেন।
ছোট টমেটো পাইকারি 25। পেঁয়াজ 45 করে যাচ্ছে। মাঝে কিন্তু পেঁয়াজের দাম আরও কমে গেছিল। আলু 40, আলু বিক্রি হচ্ছে 40 টাকা করে পাইকারি, নতুন আলু।
টমেটো 25, টমেটো 25।
ভিউয়ার্স, বলে রাখি, বাজারে কিন্তু আগের থেকে একটু তরকারির আমদানি কম হয়েছে বলে কিন্তু একটু মোটামুটি দাম বেড়েছে। আপনাদেরকে আগের ভিডিওগুলোতে দেখিয়েছি যে প্রচুর পরিমাণে কিন্তু তরকারি আমদানি ছিল, এখনও কিন্তু সেই তুলনায় দেখুন যে তরকারি কিন্তু বাজারে একটু কম আছে।
কারণ আমরা চাষি, আমরা 10টা খালি পুরোবে না, কিন্তু
অলরেডি শীতের কুয়াশা, ঠান্ডা প্রচুর। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যশোর বড় বাজারে সবজির আজকের পাইকারি মূল্যটা। তো আমাদের এই কন্টেন্টগুলো যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে, যদি আপনাদের ভালো লেগে থাকে, তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।